জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আপনাদের সশ্রদ্ধ জয় গুরু জানিয়ে আজকের estoprasanga শুরু করছি। আজকের estoprasanga এরকম সমস্যা আমাদের ঘরে ঘরেই লেগে রয়েছে, অনেক ঘরে ঘরে এসব সমস্যা আজকাল এটা হচ্ছে, কারণ বিবাহ ঠিক হচ্ছে না, সব কিছু কারণে এসব হচ্ছে। তাই স্বামী স্ত্রীর মধ্যে কলহ, স্বামী স্ত্রীর মধ্যে মতের অমিল হামেশাই হয়ে যাচ্ছে। স্বামী যেটা পছন্দ করছে স্ত্রী সেটা পছন্দ করছে না, স্ত্রী যেটা পছন্দ করছে স্বামী সেটা পছন্দ করছে না। এরকম ঘটনা ঘটেই চলেছে আমাদের প্রতিনিয়ত ঘরে ঘরে। সেটাই সমাধান কি দিলেন? এক দাদা স্ত্রীকে নিয়ে এসেছেন আচার্যদেবের কাছে, স্ত্রীর সম্পর্কে অভিযোগ করলেন, স্ত্রীর সাথে ঝামেলা, স্ত্রী কথা শোনে না, প্রতিদিন দাম্পত্য কলহ তাদের লেগেই রয়েছে। এই প্রসঙ্গে আচার্যদেব কি বললেন দেখুন, এই যে এই কথাগুলো মধ্য দিয়ে আমরা কিন্তু নিজেদেরও অনেক সলিউশন পেয়ে যাই জীবনে, বা অন্যের যখন আমরা এরকম কিছু দেখব তাদেরকেও এই কথাগুলো বললে তারা সেভাবে জীবনটাকে চালনা করতে পারবে। কি করতে বললেন আচার্যদেব, আসুন শুনে নিই। আচার্যদেব তাকে বললেন, সংসারে মূঢ় বলে এক ধরনের জীব হয়, চেনো তাকে? তারা সবসময় আমি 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 করে শব্দ করে। কেমন? যে আমার এটা হলো না, আমি এটা বলছি এটা কেন করছো না, আমি এটা খেতে পছন্দ করি কেন এটা করো না, আমার এটা আমার এটা, এই যে এরকম আমরা এই সব করে এই আমি শব্দটাকে প্রয়োগ করি বলেই কিন্তু আমরা আমাদের ভেতরে এই কলহ, সংসারে অশান্তি লেগেই থাকে। কারণ আমার মন মতন হচ্ছে না, মানে আমার কি আমি বেশি আমাকে ভ্যালু দিচ্ছি, তাই সংসারে অশান্তি। আমি এই বললাম, আমি এই করলাম, এটা আমার কথা, আমার কথা শুনলে না কেন, এইরকম তাদের শব্দ, এরকম আমাদের চলছেই, তাই তো? কথাগুলো তো মিলে যাচ্ছে, এরকম হয়ে থাকে। এদের বলে সংসারী মূঢ়। ভালোবাসা এরকম করে হয় না, ভালোবাসা এভাবে হয় না যে এটা তো আমি করলাম, তুমি কেন করলে না, এই কাজগুলো তো আমি করেছি, তুমি তো করোনি, এটা আমার কথা, আমি এভাবে তোমাকে করতে বললাম বা আমি তোমাকে এটা করতে বললাম, এটা আনতে বললাম, তুমি কেন আনলে না, মানে আমাকে কেন বেশি প্রাধান্য দিচ্ছে না পরিবারে, সংসারে। তখনই সংসারের মধ্যে একটা কলহ সৃষ্টি হয়। আর এই ভাবটা যতক্ষণ থাকবে আমাদের মধ্যে ততক্ষণ এখানে ভালোবাসার কোনো স্থান নেই। আচার্যদেব বললেন, ভালোবাসা এরকম করে হয় না, যেখানে অহংকার থাকে সেখানে ভালোবাসা থাকে না। আমরা অহংকারটাকে কিন্তু বুঝতে পারি না। অহংকার হচ্ছে এই যে এটাই, যে আমাকে কেন প্রাধান্য দিচ্ছে না। এটাই হচ্ছে আমাদের অহং। এই যে আমিটা, এই যে আমার ভেতরে যে আমি ভাবটা, এটাই কিন্তু অহংকার, এটাই হচ্ছে অহং, যে আমার সাথে কথা বললো না, আমাকে বলে গেল না, আমাকে আমি এই কথাটা এইভাবে বললাম সেটা সে কথাটা মানলো না, তার কথা মতন চললো, আমি বললাম, আমি করলাম, এইটা ভালোবাসা নয়। এখানে কখনো ভালোবাসা সৃষ্টি হতে পারে না। যেখানে অহংকার থাকে সেখানে ভালোবাসা থাকে না। দুটো দুই মেরুর জিনিস, দুটো কিন্তু দুই মেরুর জিনিস, দুটো একসাথে এক জায়গায় থাকে না। হয় ভালোবাসা থাকবে, না হয় অহংকার থাকবে। এই অহংকার আর ভালোবাসা কখনোই একসাথে থাকতে পারে না, দুটো দুই জায়গার জিনিস। ধরুন আমার সন্তান, আমার সন্তানের সাথে কি আমি অহংকার করতে পারবো? সন্তানের সঙ্গে শুধু ভালোবাসাটাই থাকে। একটি মার তার সন্তানের সঙ্গে শুধু ভালোবাসাই থাকে, যে আমি করলাম তুই কেন করলি না, আমি করলাম কেন তুই করলি না, এটা মারা ভাবে না, তাই না? তাহলে অহংকার আর ভালোবাসা দুইটা দুই মেরুর, দুটো একসাথে কখনোই থাকতে পারে না। যেখানে ভালোবাসা থাকবে সেখানে অহংকার থাকতেই পারে না। হয় ভালোবাসা থাকবে, না হয় অহংকার থাকবে। তোমায় একটা কথা বলল বা কিছু একটা হলো, তুমি রেগে আগুন হয়ে গেলে, কিছু একটা বলা হলো আমরা রেগে আগুন হয়ে যাচ্ছি। কেন? তুমি পুরুষ মানুষ। ওই দাদাকে বলছেন কেন তুমি রেগে যাবে, তুমি পুরুষ মানুষ। ঠাকুর বলেছেন পূরণ প্রবৃত্তি যার নেই সে কিছুতেই পুরুষ মানুষ নয়। যে পূরণ করতে জানবে না, যে পূরণ করার পদ্ধতি জানবে না, সে প্রবৃত্তি যার ভেতরে কাজ করবে না, সে পুরুষ মানুষ নয়। পূরণ প্রবৃত্তি মানে শুধুই কি খাওয়া পড়া? পূরণ পদ্ধতি মানে কি শুধুই খাওয়া পড়া? পূরণ মানে তোমার যুক্তি দ্বারা, ভাবের দ্বারা, ভালোবাসা, সাহচর্য দিয়ে পূরণ। পূরণ মানে তোমার যুক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে, সাহচর্য দিয়ে পূরণ করা। যেমন স্বামী তার স্ত্রীকে শুধু কি খাওয়া পড়া দিলে তাকে পূরণ করে রাখলো? না, তাকে ভালোবাসা দিয়ে, যুক্তি দিয়ে তাকে বোঝাতে হবে, ভালোবাসা সাহচর্য দিয়ে তাকে তার পাশে থাকতে হবে, তাকে বোঝাতে হবে। এই ভাবগুলো রাখতে হবে। কখনো আমি আমি যে আমি পুরুষ বলে আমি তোমাকে এইভাবে এটা করতে বলছি, তুমি কেন করছো না, এই ভাবনা নিয়ে কখনোই সংসারে শান্তি আসবে না। অহংকারকে ত্যাগ করতে হবে, ভালোবাসাকে স্থায়িত্ব দিতে হবে। তাই কিন্তু একটি পুরুষের সর্বদা ইষ্টমুখী চলনে চলতে হয়। একটি পুরুষ যদি ইষ্টমুখী চলনে সবসময় এগিয়ে চলে, তার ভেতরে এই পূরণ করার যে ভাব ক্ষমতাগুলো অর্জিত অর্জিত হবে, সে তখন পরিবারকে কন্ট্রোল করতে পারবে তার যুক্তি, ভালোবাসা, সাহচর্য দিয়ে।
সব অসঙ্গতিকে পূরণ করে তোলার ক্ষমতা, সেটা যদি না থাকে তাহলে তুমি একজন পুরুষ মানুষ কি করে হলে? তখন দাম্পত্য কলহ তো হবেই। যদি তুমি এই ক্ষমতাগুলো অর্জন করতে না পারলে তাহলে তুমি কেমন পুরুষ মানুষ হলে? তাহলে তো কলহ বাঁধবেই সংসারে। এসব যুক্তি ছেড়ে আগে বউকে ভালোবাসো। আচার্যদেব বললেন আগে বউকে ভালোবাসো, এসব যুক্তি ছেড়ে। সম্পর্কটা প্রত্যাশার বিষয় নয়, সম্পর্ক কখনো প্রত্যাশা নয় যে আমার জন্য কেন এটা করলো না। কোনো সম্পর্কে যদি প্রত্যাশা থাকে তাহলে সেই সম্পর্কে কিন্তু অশান্তি আসবে। কখনো প্রত্যাশা করতে নেই। ঠাকুর সত্যানুসরণ গ্রন্থে বারবার বলেছেন কখনো কোনো কিছুর যেন আমরা আশা না করি, চাওয়াটাই না পাওয়ার দুঃখের কারণ আমরা জানি, তাই প্রত্যাশা করতে নেই। সম্পর্কটা কর্তব্যের বিষয়, এ সম্পর্ক প্রত্যাশার বিষয় নয়, সম্পর্ক হচ্ছে কর্তব্যের বিষয়। স্বামী স্ত্রী উভয় উভয়ই তাদের কি কর্তব্য, স্বামীর জন্য স্ত্রীর কি কি কর্তব্য, সেগুলো যদি আমার কর্তব্য আমি করে যাব, স্বামীরও যা যা কর্তব্য সেগুলো আমি করে যাব, তাতে কি সে গ্রহণ করলো কি করলো না সেগুলোও যদি আমরা সর্বদা বলতে থাকি তাহলেই অশান্তি লেগে যাবে। তাই একজন আমাদের আদর্শের প্রয়োজন। আমি প্রত্যাশা করছি ও এই করবে, ও সেই করবে, এটা থেকে সরে এসে তুমি ওর জন্য কি করবে সেটা দেখো, ভালো করে সংসার করো। বললেও যে তুমি ভাবছো যে আমি ওকে এসব বলছি, এটা করছি, ও এটা করবে, ও সেটা করবে, ও এভাবে চলবে, সে সেটা করছে না, তখনই তোমাদের ভেতরে দ্বন্দ্ব শুরু হয়ে যাচ্ছে। তাই এসব প্রত্যাশা ছেড়ে দাও। তোমার বলা, তুমি ওর জন্য যা তোমার করণীয়, তুমি তাকে ভালোবাসো, ওর জন্য স্ত্রীর জন্য যা যা করণীয় তাই তাই করবে। আমি এই ক্ষেত্রে এটা বলছি, একটি স্ত্রীও তার স্বামীর জন্য যা যা করণীয় তাই তাই পালন করবেন। একটি নারীর যা যা করণীয় তাই তাই যদি আমরা করি, সেই নারীর নীতি বাণীগুলো ঠাকুর যেভাবে বলেছেন সেইভাবে যদি আমরা সেইভাবে চলি, বড়মা যেভাবে দেখিয়ে গেছেন সেভাবে যদি চলি, স্বামীকে যদি আমরা সেই সুন্দর একটা সম্পর্ক নিয়ে চলি, তাহলে সম্পর্কের মধ্যে কখনোই কলহ আসতে পারে না। তাই আমাদের এই স্বামী স্ত্রীর সম্পর্কের যেমন ঘর করতে গেলে দুটো ইট, যখন ইটগুলো বসানো হয়, দুটো ইটকে কি এমনি এমনি বসিয়ে দিলে জোড়া লাগে? লাগে না, মাঝে সিমেন্ট দিতে হয়। এই স্বামী স্ত্রীর মাঝেও এই সিমেন্ট, এই কাজটা যে আঠা দিয়ে আটকে যাবে, আটকে থাকবে সর্বদা একভাবে, সে জিনিসটাই হচ্ছে কিন্তু ইষ্ট।
এই মাঝে যদি স্বামী স্ত্রীর মাঝে যদি তাদের মেন, তাদের মাঝে মেন যে প্রাচীর যেটা, সেটা যদি ইষ্ট থাকে, জীবনে আদর্শ এক থাকে, তাহলে তাদের মধ্যে কলহ আসতে পারে না। মালিক যদি একমাত্র ইষ্টকে বানানো হয়, তার কথা মতন তখন স্ত্রীও চলবে, স্বামীও চলবে। তখন তাদের রাস্তার প্রত্যেকটা মানে রাস্তার পদক্ষেপগুলোই ইষ্টের বিধানে যখন হওয়া শুরু হবে, তখন কখনোই কলহ আসতে পারে না। তাই স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর সম্পর্ক করার জন্য মাঝে ইষ্টকে রাখতে হবে, আদর্শকে নিয়ে চললেই কিন্তু একটা সংসার খুব সুন্দর হয়ে উঠতে পারে, ভালোবাসার ভরপুর হয়ে উঠতে পারে সে সংসারটি। জয় গুরু।